আসসালামু আলাইকুম। Gyan Bikash Residential Model স্কুলে প্লে শ্রেণীর ড্যাফোডিল ছাত্রছাত্রীরা তাদের আর্ট কম্পিটিশনে ত্রিভুজে রং করছে। খুব সুন্দর করে সবাইকে দেখা যাচ্ছে। প্রথমে দেখা যাচ্ছে আহসান হাবিব নূর, সে তার মনোমুগ্ধকর ধীরে ধীরে রং করতেছে। শঙ্কর, সেও রং করতেছে। আমাদের সাইমন সর্দার, মনে হচ্ছে এর আগে তার প্রতিভা ছিল, সেও খুব সুন্দর আর্ট করতেছে। সাইমন, তোমার কেমন লাগতেছে বলো দেখি? পুরস্কার পাবে সবাই, তাই না? ভালো লাগতেছে। আচ্ছা, কি ব্যাপার, তুমি আর্ট করতেছো না কেন? কি সমস্যা তোমার? রং পেন্সিল নিয়ে আসো নাই? ম্যাডাম, ওকে একটা রং পেন্সিল ম্যানেজ করে দেন। সাইনা ম্যাডাম, ওখানে পেপার দেন। আচ্ছা, ময়নুল তোমার নাম না? হ্যাঁ, তোমার আর্টগুলো খুব সুন্দর হচ্ছে, ভালো করে করো। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। শাকিল বাবু খান, শাকিল বাবু তো আমাদের যেমন খুশি তেমন সাজত পুরস্কার পেয়েছে। রঙ্গ তো ইনশাল্লাহ পুরস্কার পাইতে হবে। হ্যাঁ, এদিকে তাকাও শাকিল বাবু। হ্যাঁ, সুন্দর হচ্ছে। আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি, একটু মুখটা উঠাতো বাবা, কে এটা? এই একটু উঠাও, একটু উঠাও। কি নাম তোমার? হ্যাঁ জি, আমাদের সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, তোমার কি নাম? কোহিনুর। তুমি তো তুমি তো পাক্ষিক পরীক্ষা ফার্স্ট হয়েছো বলে না সেকেন্ড? সেকেন্ড। তোমার লেখা খুব সুন্দর দেখছি আমি, ভালো করো। এটাকে দেখি, জাওয়াদ। জাওয়াদকে তো খুব সুন্দর দেখা যাচ্ছে, কিউট বয় জাওয়াদ। আচ্ছা, তোমার নাম কি? আল মামুন আজাদ। হ্যাঁ, আল মামুন আজাদ, করো, রং করো। হ্যাঁ, তোমারও ভালো হচ্ছে, তোমার ভালো হচ্ছে। হ্যাঁ, সুন্দর হচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর হচ্ছে। হুম, খুব সুন্দর হচ্ছে। আমাদের এক অভিভাবককে দেখা যাচ্ছে, উনি ওনার নাতনির সঙ্গে বসে আছে। নাতনিটা ভয় পায় তো হাসতেছে। নাতনিটার হাসি খুব সুন্দর, রঙ ভালো হচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ, অসাধারণ। প্রতিটা শিশুই তার হুম করো করো, তুমি রং করতেছো না কেন? রেজওয়ান, তোমার কি সমস্যা? রং তো হয়েছে দেখতেছি, আর একটু ভালো করে করো। হ্যাঁ, তুমি করো। হ্যাঁ, তোমার কি মাহসান তুবা ভালো করতেছো? একটু মুখটা দেখাও তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।